জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 12 ফেব্রুয়ারি 2025 ও 13 ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ কন্যা রাশির জাতক জাতিকাদের ভাগ্যে আসতে চলেছে বড়সড় পরিবর্তন। 11 ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 6টা বেজে 55 মিনিটে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে মাঘী পূর্ণিমার পূর্ণক্ষণ। আর এই তিথি থাকবে 12 ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 7টা বেজে 22 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মাঘী পূর্ণিমার দিনেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরল রেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি বুধ গ্রহের নবম দৃষ্টির প্রভাবে কন্যা রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য কন্যা রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। এই মাঘী পূর্ণিমার দিন থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল এই সময়কালের মধ্যে মালব্য যোগভাবে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। 12 ফেব্রুয়ারি 2025 কন্যা রাশির ভাগ্যপতি বৃহস্পতি রাশি পরিবর্তন করছে এবং বৃহস্পতির এই রাশি পরিবর্তন শুক্রের সাথে মিলিত হচ্ছে, যার ফলে কন্যা রাশির উপর কিছু বিশেষ বিশেষ জায়গায় ইতিবাচক প্রভাব পড়তে যাচ্ছে। এবং এরই সাথে গ্রহের যুবরাজ বুধ আগামী 13 ফেব্রুয়ারি থেকে 15 ফেব্রুয়ারি 2025-এর মধ্যে 7.5 বছরের জন্য তুলা রাশিকে পরিত্যাগ করে দিয়ে প্রবেশ করতে যাচ্ছে কন্যা রাশিতে, যার ফলে একটি সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে এবং এই কারণেই বৃহস্পতি, বুধ ও শুক্রের মিলন ঘটবে, যার ফলে কন্যা রাশিতে অপার সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে মাঘী পূর্ণিমা থেকে আগামী ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে সফলতার এক মহাযোগ। অবশেষে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কন্যা রাশির প্রেমের ক্ষেত্রে হোক, দাম্পত্য ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত সম্পর্কের জায়গায় সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, মনোমালিন্য, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেক অনেক ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা, সে আপনি উত্তরা নক্ষত্র হন, হস্ত নক্ষত্র হন কিংবা চিত্ত নক্ষত্র হন, যে কোনো রিলেশনের জায়গায়, ব্যবসার জায়গায়, সমাজে, সংসারে, পরিবারে কাউকে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণার মুখে পড়ে গেছেন কন্যা রাশির মানুষরা, সেটা নতুন করে কন্যা রাশির মানুষদেরকে বলার কিছু নেই। সেই জায়গাটায় এরপরে নিজের গুরুত্বটা এতদিন যে হারিয়ে গিয়েছিল, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে গিয়েছিলেন, অবহেলার পাত্র বা পাত্রী হয়ে উঠেছিলেন, দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশির সাপেক্ষে সেই বিশ্বাসঘাতকতার জায়গাটায়, অবহেলার জায়গাটা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন এবং হারানো মান সম্মানগুলি আবার একবার ফিরে পেতে চলেছে কন্যা রাশির মানুষেরা। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ আপনার রাশিতে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে, বেশ কিছুটা সফলতা প্রাপ্ত করতে সাহায্য করবে, যা আপনাকে পড়াশোনার ক্ষেত্রে যেমন মনোসংযোগ বাড়াবে, তেমন স্কুল কলেজ লেভেলের পরীক্ষার ক্ষেত্রে হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনার ক্ষেত্রে হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি বসেন মাঘী পূর্ণিমার থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির পথে এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিনের পরিশ্রমের ফল, মেহনতির ফল এরপর পেতে চলেছেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কাল থেকে পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় ছোট বড় যে কোনো ব্যবসার ক্ষেত্রে থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে গেছেন, ব্যবসার জায়গায় আপনার স্থিরতা খুঁজে পাননি। তবে এই সময়কাল থেকে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কে ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশিক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর যেমন বয়ে নিয়ে আসতে চলেছে, তেমনি এর পাশাপাশি ব্যবসায়িক চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন, সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে কন্যা রাশির জাতক জাতিকারা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, কোনো লিটিগেশন থেকে থাকে, পরিবারে ভাই দাদা বোনেদের সাথে হোক, পাড়া প্রতিবেশীদের সাথে হোক, কিংবা কোনো জায়গা থেকে আপনি আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আদায় করতেই পারছিলেন না, নানা রকম চাপ, নানা রকম শত্রুতা চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারবেন এবং অনুভবও করতে পারবেন। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরির ক্ষেত্রটি এরপর শুভভাবে আসতে চলেছে। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জায়গাটা, চাকরির ক্ষেত্রটি আবারও একবার শুভভাবে আসছে। ষষ্ঠ এবং দশম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান চাকরির জায়গায় এবার সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। মাঘী পূর্ণিমার দিন থেকেই সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করছে, যার মারফত দীর্ঘদিন ধরে যে পরিশ্রম, দীর্ঘদিন ধরে যে মেহনত করছেন চাকরি প্রাপ্তির আশায়, সেই মেহনতির ফল, পরিশ্রমের ফল কিন্তু অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনবে সূর্য কিংবা চন্দ্রের এই সরল গতিতে অবস্থান। এরই পাশাপাশি যে কোনো কোম্পানি আন্ডারে হোক কিংবা যোগাযোগের মারফত বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত অর্থ ইনকামের পথে, মেহনতি করে মুনাফা অর্জনের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হল জীবনে নতুন কোনো বন্ধু আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। জীবনে নতুন প্রেম আসতে পারে, হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা, সেটাও কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেতে পারে কন্যা রাশির সাপেক্ষে। এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে আরও এগিয়ে নিয়ে যাওয়ার একটা প্রবণতা, ইচ্ছা এবং প্রত্যাশা এই মুহূর্ত থেকে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল 2025 সালের ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, পৈতা, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা কুটুম্বদের মারফত। এরই পাশাপাশি বিবাহের জায়গায় এতদিন যে বাধা সমস্যা চলে আসছিল, বয়স হয়ে যাচ্ছে, বিবাহের দেখাশোনাই আসছিল না, সেই জায়গায় বিবাহের পথে কিছু শুভ পরিবর্তন, কিছু অনুকূল পরিবর্তন কন্যা রাশি বা ভার্গো রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় এবং কুটুম্বদের মধ্যে যোগাযোগের মারফত বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা শুভ যোগ থাকছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে বা বিবাহ হয়েও যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় কোনো চ্যানেলের সাথে বা কোনো কাজবাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রটি এরপর বেশ কিছুটা পজিটিভ অ্যাক্টিভিটি বা গ্রোথ বৃদ্ধির একটা সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি অর্থভাগ্য ভালো হতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। ব্যবসায়িক উন্নতি যেমন পাবেন তেমনই ব্যবসার পাশাপাশি যে কোনো দিক থেকে আপনারা যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, নার্স হন, পুলিশ হন, ডাক্তার হন, কিংবা যে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে, শিক্ষকতা লাইনের সাথে যুক্ত থাকুন বা যে কোনো পেশার সাথেই যুক্ত থাকুন, সেই জায়গায় অর্থ ইনকামের পথে এতদিন যে সমস্যা, যে বাধাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা বা বাধাগুলি এরপর মিটে যাবে এবং ব্যবসার জায়গায় একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন কন্যা রাশির সাপেক্ষে অবশ্য অবশ্যই আসতে চলেছে। অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন অবশ্য অবশ্যই আসতে চলেছে। এতদিন ধরে আপনার অর্থের ঘরে দেবগুরু বৃহস্পতি পীড়িত এবং নিচস্থ থাকার কারণে অর্থ ইনকামের পথে সমস্যা এবং সেই অর্থটাকে জমিয়ে রাখার সেভিংস দশম ঘর, সেই জায়গাতেও সমস্যা চলছিল, এরপর সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। নিজের পরিশ্রম, নিজের প্রচেষ্টা এবং সাফল্যের কারণে সমাজে, সংসারে এরপর প্রশংসিত সম্মান অর্জন করতে পারবেন, সেটা নিশ্চিত রূপেই দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি সাফল্য প্রাপ্তির তাড়না, কিভাবে আরও উন্নতি করা যায় এই চিন্তাভাবনা বেশ কিছুটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তন হলো 12 ফেব্রুয়ারি 2025 তারিখ থেকে 25শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে সূর্য ও শুক্রের ট্রানজিটে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা দীর্ঘদিন অপেক্ষার পর বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগের মারফত বিদেশ যাত্রা বা প্রবাসে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিদেশের পাশাপাশি আপনার এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও, রাজ্যের বাইরে কিংবা দেশের বাইরে প্রবাসে গিয়ে হলেও কিন্তু চাকরি প্রাপ্তির পথে, মুনাফা অর্জনের পথে, মেহনতি করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশির সাপেক্ষে। পারিবারিক অস্থিরতা কিছুটা কমতে চলেছে এবং অশান্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, একটা শান্তি ও খুশি পুনরায় আগের মতো বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশীর মানুষজনরা যে পরিবারগত কারণে নানা রকম আপনাদেরকে হাসি ঠাট্টা করতো, সেই সমস্ত অবসান ঘটবে এবং সেই সমস্ত মানুষজনদের মুখে যোগ্য জবাব দেওয়ার সময় আসছে। যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন সেই দিকটা থেকে বেশ কিছুটা শুভ পরিবর্তন আনছে। সূর্য, চন্দ্র, পৃথিবীর এই একই সরলরেখায় অবস্থান, যার মারফত ঋণ মুক্তির পথে আসছে কিছু পরিবর্তন। এতদিন বিলাসিতা কিংবা যে কোনো কারণে পরিবারের শখ আহ্লাদ বা অতিরিক্ত খরচ খরচার কারণে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সবথেকে বড় পরিবর্তন আসবে যারা কোনো জায়গায় গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, সেই দিক থেকে শুভ পরিবর্তন আসবে। আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তনটি হলো lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গায় আসছে কিছু পরিবর্তন।